প্রাণপ্রিয় শিক্ষার্থী, এখন আমি সমাধান করব হচ্ছে 11 নম্বর অঙ্ক। এই যে তিনটা সূত্রের কাজ মোটামুটি শেষ হবে, আমরা এখন সমাধান করব 11 নম্বরটা। তো চলো 11 নম্বর অঙ্কটা আমরা আগে তুলি, কি দেওয়া আছে দেখি। প্রত্যেকটা অঙ্ক এখানে মান দেওয়া থাকে। 12 নম্বর অঙ্ক একটু কঠিন আছে, সো 12 নম্বর অঙ্কটা সবাইকে দেখার অনুরোধ থাকবে। 11 নম্বর অঙ্ক আছে A plus B plus C সমান 6 আছে এবং A square plus B square plus C square সমান 14 আছে, এ মাইনাস বি তার হোল স্কোয়ার প্লাস এ যাইতে হ্যান ত্যান দেওয়া আছে। তো আমরা প্রথমে দেওয়া আছে তুলি, A plus B plus C সমান 6 আছে। 11 নাম্বারটা দেওয়া আছে কি, দেওয়া আছে A plus B plus C সমান 6 দেওয়া আছে। তারপর আছে কি A square plus B square plus C square সমান 14, A square plus B square plus C square সমান 14 দেওয়া আছে, 14। হ্যাঁ, তারপর কি আছে আমাদেরকে সমাধান করতে হবে A minus B, B minus C, C minus A। এটা প্রত্যেকটা একটা সূত্র আছে। হ্যাঁ, তাহলে অতএব প্রদত্ত রাশি, অতএব প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি এ মাইনাস বি তার whole square plus B minus C তার whole square plus A minus C তার whole square. A minus C নাকি সি মাইনাস এ? জি, সি মাইনাস এ। তাহলে এখানে একটু আমি চেঞ্জ করে দেই, সি মাইনাস এ তার হোল স্কোয়ার। খেয়াল করো, একদম নর্মাল বিষয়, হ্যাঁ একদম নর্মাল বিষয় এটা। ওকে, এখন আমরা এটার মান বসাবো এবং তার আগে একটু সাজাই নিব। দেখো এটার কিন্তু কোনো মান এখানে দেওয়া নাই, খেয়াল করেছো? এটার কিন্তু কোনো মান দেওয়া নেই। এখন এই এ মাইনাস বি তার whole square, B minus C তার হোল স্কোয়ার, সি মাইনাস এ তার হোল স্কোয়ার, এটা দেখলেই কিন্তু আমার মনে পড়ে এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র কি, A square minus 2ab plus B square. এই প্যাটার্নে সাজাতে হবে। আমার দেওয়া আছে এইটা, দেওয়া আছে কি বলো, এইটা দেওয়া আছে বাম পাশেরটা, আর সমাধান করতে হবে এই যে ডান পাশেরটা, ডান পাশের এই অংশটা সমানের পরে যেটা দেখতে পাচ্ছ ওইটা আমরা লিখব। তো এখানে কিন্তু প্রত্যেকটাই এই প্যাটার্নে আছে, মানে এরকম না থাকলেও হুবহু ওর প্যাটার্নে আছে, ওর মতোই আছে, চেহারা অনেকটা মিল আছে। তো চেহারা মিল থাকলেই সূত্র বসে যাবে। তাহলে যদি আমি এটা সূত্র বসাই, খেয়াল করো আমি একটু দূর থেকে নেই যেহেতু অনেক জায়গা লাগবে এখানে। তো যদি আমি এখানে বসাই, দেখো এ মাইনাস বি তার হোল স্কোয়ার অনুসিদ্ধান্ত কি, A square minus 2ab plus B square, এটা বসালাম, খেয়াল করো A square minus 2b plus B square. তারপরে এই যে প্লাস আছে না, এখানে প্লাস দিলাম। এবার চলো আমরা পরেরটা বসাই। তো পরেরটা কি আছে একটু খেয়াল করো, বি মাইনাস সি, তাহলে এভাবে লেখো B square minus 2bc plus C square. হ্যাঁ, এখানে লাস্টেরটা সবসময় প্লাসই হয়। তারপর আবার পরেরটা বসাও, এই যে এইটা বসাও, প্লাস, এই যে প্লাস, এই যে সি মাইনাস এ তার হোল স্কোয়ার কি হবে, C square minus 2ca plus A square. খেয়াল করো আমি দুই কালারে ব্যবহার করছি যাতে বুঝতে সুবিধা হয়। এই যে এখানে তিনটা, একটা দুইটা তিনটা, প্রথমটার জন্য প্রথমটার সূত্র, দ্বিতীয়টার জন্য দ্বিতীয়টার সূত্র, তৃতীয়টার জন্য তৃতীয়টার সূত্র। এখানে জাস্ট এই যে একটা সূত্র, এই যে একটা সূত্র আর এই যে একটা সূত্র, সূত্রটা হচ্ছে এইটা মূলত এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র। ওকে, তারপর দেখো এখন আমাকে যেটা করতে হবে, সবগুলো যোগ বিয়োগ করতে হবে, যেহেতু সবাই যোগ বিয়োগ অবস্থায় আছে। তো একটু খেয়াল করো, দেখো তো এখানে এ স্কোয়ার কয় জায়গায় আছে? এ স্কোয়ার এই যে এই মাথায় একটা আছে, এই মাথায় একটা আছে, কয়টা আছে? দুইটা। কেন? এর আগেও প্লাস, এই এ স্কোয়ারের আগেও প্লাস, তাহলে দুইটা এ স্কোয়ার লিখলাম। আচ্ছা, আমি স্কোয়ারগুলো আগে শেষ করি, তারপর বি স্কোয়ার আছে কয়টা? এই একটা বি স্কোয়ার আছে, আর হচ্ছে তোমার এই যে একটা বি স্কোয়ার, এই বি স্কোয়ারের আগেও প্লাস, এই বি স্কোয়ারের আগেও প্লাস, তাহলে দুইটা বি স্কোয়ার লেখো, টু বি স্কোয়ার। তারপর সি স্কোয়ার দেখো, সি স্কোয়ার এখানে একটা সি স্কোয়ার, এখানে একটা সি স্কোয়ার, এর আগে প্লাস, এটার আগেও প্লাস, তাহলে দুটোই যেহেতু প্লাস, দুটো একই রকম চিহ্ন, সো যোগ করে দাও টু সি স্কোয়ার। হ্যাঁ, এবার দেখো মাইনাস বাকি আছে কি কি, শুধু স্কোয়ারগুলো লেখা শেষ। এখন লিখবো মাইনাস, মানে মাইনাস বলতে দুই লেটারের যেগুলো আছে, minus two A B, minus two A B, দুইটা চলক যেগুলো আছে, তারপর minus two B C, minus two B C, তারপর মাইনাস টু সি এ। খেয়াল করো আমি তো জাস্ট কি করেছি, হচ্ছে তোমার সাজিয়ে দিয়েছি, এখানে যোগ বিয়োগ কিছু করি নাই, লাস্টেরটা এইটুকু যোগ বিয়োগ করেছিলাম। এখন আমার কাছে যে মান দেওয়া আছে সেটা হচ্ছে A square plus B square plus C square, two তো একটাতেও নাই। এখানে আমার যে মান দেওয়া আছে দেখো, আমি যে স্কোয়ারওয়ালা মানগুলো বসাবো, এখানে তো A square plus B square C square আছে, তাহলে আমাকে এখন সাজাই নিতে হবে। এইখানে এই টুগুলো যদি সব কমন নেই দেখো তাহলে মিলে যায়। টু কমন নিলে এখানে থাকে এ স্কোয়ার প্লাস, এখানে থাকে বি স্কোয়ার প্লাস, এখানে থাকে সি স্কোয়ার। কমন নেওয়া জিনিসটা কি বুঝতে হবে আগে। কমন নেওয়া মানে হচ্ছে তিনজনের মধ্যে একই রকম যেটা আছে সেটাকে তুলে নিব। তাহলে তিনজনের মধ্যে একই রকম যেটা আছে সেটা আমি তুলে নিয়ে এক পাশে বসাই দিলাম, দেওয়ার পর বাকি যারা আছে তাদের বসাই দিলাম। এখানে টু এ স্কোয়ার ছিল, টু তুলে নিচ্ছি তাহলে এ স্কোয়ার লিখলাম, প্লাস এখানে টু বি স্কোয়ার ছিল, টু তুলে নিচ্ছি তাহলে বি স্কোয়ার থাকে, প্লাস এখানে টু সি স্কোয়ার ছিল, টু তুলে নিচ্ছি তাহলে সি স্কোয়ার, মাইনাস এইখানে যে কাজটা দেখো একটু, এখানে কাজটা হচ্ছে two A B minus two B C minus two C A. এখন এইটার কিন্তু কোনো মান দেওয়া নেই, সোজা কথা। দেখো টু এ বি টু বিসি বা এসি বিসি কোনো মান দেওয়া নেই। তাহলে এখন এইটাকে আরেকটা ভাঙাবো, আরেকবার ভাঙাবো, এটার একটা অনুসিদ্ধান্ত বসাবো। এটার মধ্যে কি বসাবো? একটা অনুসিদ্ধান্ত বসাবো, এই যে two into A B plus BC plus AC. এখন অনুসিদ্ধান্ত যে বসাবো, তুমি একটু জুম করে দেখো এইটার এটার মধ্যে পার্থক্য কি, মানে এই বাম পক্ষ, এই যে সমানের আগের অংশটা পার্থক্য কি? পার্থক্য হচ্ছে এখানে সব জায়গায় টু আছে, এখানে শুধু এক জায়গায় টু আছে। তাহলে আমরা যদি এইটারে টু কমন নেই তাহলে কিন্তু এটার মতো হয়ে যায়, আর এইটার মতো হওয়া মানেই তো আমি ডান পাশটা লিখতে পারবো, এই যে এইটা লিখতে পারবো। তাহলে এখন আমাকে এখান থেকে টু কমন নিতে হবে। তো টু যদি কমন নেই তাহলে কি হয়, এ বি থাকে। দেখো ব্র্যাকেট যে দিছি, ব্র্যাকেটের আগে যাকে কমন নিছি তার আগে যদি মাইনাস থাকে, কি বললাম বলো, যদি কোথাও ব্র্যাকেট বসাই এবং ব্র্যাকেটের আগে যদি মাইনাস চিহ্ন থাকে তাহলে ব্র্যাকেটের ভিতরে যাদের বসাবো সবগুলোর চিহ্ন পরিবর্তন হবে। যেমন এখানে আছে এ বি আছে, তারপরে এই যে মাইনাস আছে না, মাইনাসটা প্লাস হয়ে যাবে। তারপর এখান থেকে 2 তো কমন নিছি, তাহলে এখানে বিসি লিখলাম। তারপর দেখো বিসির পর কি মাইনাস আছে না, এটা প্লাস হয়ে যাবে। তাহলে এখান থেকেও তো 2 নিয়ে নিলাম, তাহলে থাকবে কি শুধু এসি বা সিএ, যেটাই বলো সিএ বা এসি। তাহলে কি করলাম, সব জায়গা থেকে 2 2 2 কমন নিলাম। আর 2 কমন নিতে যেয়ে আমি কিন্তু একটা ব্র্যাকেট বসাইছি, এখানে কি বসাইছি, একটা ব্র্যাকেট বসাইছি। ব্র্যাকেট বসানোর কারণে ব্র্যাকেটের আগে এই যে মাইনাসটা আছে, এই মাইনাস থাকার কারণে ব্র্যাকেটের ভিতরে সবার চিহ্ন পরিবর্তন হয়েছে। পরিবর্তন মানে কি, যদি মাইনাস থাকে শুধু প্লাস হবে এমনটা না, মাইনাস থাকলে প্লাস হবে, আবার প্লাস থাকলেও মাইনাস হবে। প্লাস থাকলেও মাইনাস লিখতাম, যদি এখানে প্লাস থাকতো তাহলে এখানে মাইনাস লিখতাম। এখন কথা হচ্ছে স্যার এখানে যদি 2 এর আগে প্লাস থাকতো, এই যে মাইনাস না থেকে প্লাস থাকতো, তাহলে প্লাস থাকলে এখানে ভিতরে যা ছিল তাই বসাতাম, যা ছিল তাই বসাতাম। একমাত্র মাইনাস থাকলে চিহ্ন পরিবর্তন হয়, মাথায় রাখবা। ওকে, এখন দেখো 2 এর জায়গায় 2 বসাও, A square plus B square plus C square মানে 14, তাহলে 2 এর সাথে 14 গুণ হবে, 2 এর সাথে 14 গুণ হবে, তারপর মাইনাস দাও। এখন এই যে এইটার যে অনুসিদ্ধান্ত সেটা আমরা এখন বসাবো। তো এটা অনুসিদ্ধান্তটা কি একটু চলো দেখি। অনুসিদ্ধান্ত হচ্ছে এই যে 2 into AB plus BC plus AC, 2 into AB plus BC plus AC, এটা কিন্তু মিল আছে এটার সাথে। তাহলে এটার পরিবর্তে আমি লিখবো কি A plus B plus C তার হোল স্কোয়ার, এই যে মাইনাস, এখানে লেখো A plus B plus C তার হোল স্কোয়ার লিখলাম, ঠিক আছে। তারপরে কি আছে, এই যে মাইনাস আছে, minus A square plus B square plus C square minus A square plus B square plus C square. তো এইটা আমি একটা নির্দিষ্ট মানের জন্য বসাইছি না, 2 AB plus BC plus এসির জন্য, এই যে 2 AB plus BC plus এসির জন্য, এই জন্য এইটাকে আমি নির্দিষ্ট একজনের জন্য বসাইছি। আমি শুধু এই একজনের জন্য কিন্তু এটা বসাইছি, 2 ইন্টু এবি প্লাস, এই যে 2 into AB plus BC plus AC সমান ওইটা। তাহলে এই 2 into AB plus BC plus AC এটা কিন্তু থাকবে একটা নির্দিষ্ট এরিয়ার মধ্যে। এখন চলো মান দেওয়া আছে কত, তাহলে আমরা এই 14 আর 2 গুণ করলে কত হয়, 14 দুগুণ 28 হয়, কত হয়, 14 দুগুণ 28 হয়, 14 দুগুণ 28 মাইনাস, এখন আমরা এই ভিতরের মান বসাবো, A plus B plus C সমান কত আছে, 6 আসিল, তাহলে আমি এখানে কি বসাবো, 6 বসাবো। এই যে 6 বসালাম, এটা 6, মাথায় স্কোয়ার ছিল স্কোয়ার বসাও। এখানে কিন্তু A plus B plus C তার স্কোয়ার ছিল না, যে স্কোয়ার সহ ওর মান 6 না, স্কোয়ার ছাড়াই ওর মান হচ্ছে 6। স্কোয়ার জায়গায় স্কোয়ার বসাও, মাইনাস, এখানে এটাকে একটু ব্র্যাকেট দিয়ে রাখো। ওকে, এখন দেখো A square plus B square plus C square সমান কত, 14, তাহলে এখানে মাইনাস এই যে 14 লিখতে হবে, এটা ব্র্যাকেট দিয়ে দাও। ওকে, এখন আমরা ক্যালকুলেশন করে একটু নিচে নামি। দেখো আমরা মান বসাই ফেলছি, এখন হচ্ছে এখানে 28 থাকবে মাইনাস 6-এর উপরে স্কোয়ার করো, 6 6 কত, এখানে কিন্তু একটা মিস্টেক, এটা হলো সেকেন্ড ব্র্যাকেট হবে না, আমরা ফার্স্ট ব্র্যাকেট দিব। কি করব, ফার্স্ট ব্র্যাকেট দিব। ওকে, এটা হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে রাখবো। তাহলে 6-এর উপরে স্কোয়ার করো, 6 6 কত, 36, মাইনাস মাইনাস এখানে 14, তারপর দেখো 28, হ্যাঁ মানে জাস্ট স্কোয়ার করেছি। এবার 36 থেকে 14 গেলে কত থাকে, ব্র্যাকেটের ভিতরের কাজটা আগে করি। 4 আর 2 6, হাতে কিছু নাই, 1 আর 1 আর 2 মানে 22, কত হয় বলো? 22 হয় এখানে, 22। এই যে বিয়োগ, এই যে বিয়োগ। আচ্ছা 28 থেকে 22 গেলে কত হয়? 22 আর 6 28, এটা হচ্ছে অ্যান্সার। এটা কি? তাহলে আমরা অ্যান্সার পেয়ে গেলাম। সো একদম জাস্ট মান দেওয়া ছিল, একটু মানে কাহিনী ঘটছে কোথায় একটু দেখো। কাহিনীটা ঘটছে হচ্ছে এই যে মানটা দেওয়া ছিল না 2 into AB plus AC plus BC বা CA, এইটার জন্য আমরা নতুন করে এই অনুসিদ্ধান্তটা বসাইছি। এটার জন্য, এই অনুসিদ্ধান্তের জন্য এর আরেকটা নতুন মান বসাইছি, তারপর আমরা বসাইছি মূল ফলাফল, এই যে দেওয়া আছে মানটা। কারণ কি এখানে কিন্তু কাজ হচ্ছিল না, মোটেও কোনোভাবেই কাজ করা যাচ্ছিল না। তো আমাদের ক্লাস আজকের এ পর্যন্তই, এই অঙ্কের সমাধান। তো এটা হচ্ছে উত্তর। আমরা এই প্যাটার্নে আরও অনেক সমাধান করাবো। সো পুরো অধ্যায় আগে শেষ হোক, তার আগে ছোট্ট একটা কাজ করো, যদি তুমি আমার চ্যানেলে প্রথমে হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর লাইক এবং কমেন্ট করে বন্ধুবান্ধবের একটু দেখার সুযোগ করে দাও, পারলে একটু শেয়ার করে দিও যাতে বন্ধুবান্ধব দেখতে পারে। তার আগে ছোট্ট আরেকটা কাজ করো, তুমি স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ এই নাম্বারে যোগাযোগ করো, যত দ্রুত পারো অনলাইন ব্যাচে ভর্তি হয়ে যাও। আমরা এখানে তো জাস্ট পেইড ব্যাচ না, এটা ফ্রি। তো ফ্রিতে যদি আমি এতটুকু দিতে পারি তাহলে পেইড ব্যাচে কতটুকু দিতে পারবো একটু বুঝে নাও। সো পেইড ব্যাচের মধ্যে ভর্তি হলে জুম অ্যাপে ক্লাস হবে, তুমি কানেক্ট থাকবে, আমার সামনে বসে প্রশ্ন করতে পারবে সরাসরি। সো একদম কম টাকায় পুরো বই কমপ্লিট করার জন্য এই কাজটুকু করতে পারো। একদম এই SSC পরীক্ষা পর্যন্ত ক্লাস চলবে তোমার। সো বন্ধু বান্ধব ভাই বোন যদি পরিচিত কেউ থাকে তার নামটা একটু মেনশন দিয়ে যাও অ্যাটলিস্ট, তাহলে সে দেখে নিবে পরবর্তীতে, যদি তার ভালো লাগে তাহলে সে কিন্তু ক্লাসটা করতে পারবে। সো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।